হ্যালো বন্ধুরা, আপনাদের আবারও আমার MI pharmacy ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওটিতে একটি Prescription সমাধান করব, যেটি একটি দু বছর দু মাস বাচ্চার, যার সেক্স হচ্ছে ফিমেল। এই বাচ্চাটি যে প্রবলেম ডায়াগনোসিস করা হয়েছে যে বাচ্চাটির লুজ স্টুল হচ্ছে, তো এই সমস্যার জন্য ডাক্তার কিছু ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদের এই প্রেসক্রিপশনটি বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেশেন্টের নাম দেওয়া আছে এবং ভিজিট ডেট মানে যে ডেটে দেখিয়েছে সেই ডেটটা দেওয়া আছে, সাথে পেশেন্টের বয়স, সেক্স দেওয়া আছে। এই জিনিসগুলো আপনাকে দেখতে হবে। এটি একটি হাসপাতালের Prescription, যেখানে আমার ট্রেনিং চলছে সেই হাসপাতালের ওয়ার্ড থেকে পেয়েছি। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন Prescription শুরু হয়েছে অ্যাডভাইস দিয়ে, যার মানে নির্দেশ বা পরামর্শ। আপনারা অন্যান্য প্রেসক্রিপশানের মধ্যে দেখতে পাবেন আরএক্স লেখা দিয়ে শুরু করে। এই আরএক্স এটি ল্যাটিন ওয়ার্ড রেসিপি থেকে নেওয়া, যার মানে টু টেক। এটাকে বলা হয় প্রেসক্রিপশানের সুপারস্ক্রিপশান পার্ট। একটি প্রেসক্রিপশানকে সমাধান করার জন্য মোট আটটি পার্ট আছে। তো পরে একটি ভিডিওর মাধ্যমে পুরো Prescription নিয়ে কথা বলবো। এখানে দেখুন প্রথমে যে ওষুধটি দিয়েছে তার নাম হচ্ছে metrogyl_syrup। এটি খাবার নিয়ম বলেছে, দেখুন এখানে লেখা আছে চার এম এল করে T D S, continue five days. T D S মানে হচ্ছে দিনে তিনবার, মানে চার এম এল করে দিনে তিনবার খাওয়াতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে, কন্টিনিউ পাঁচ দিন। এই মেট্রোজিল সিরাপটি জেবি ফার্মাসিউটিক্যাল কোম্পানির। এই সিরাপটির মধ্যে মেট্রোইনিডাজল কম্পোজিশন হিসাবে থাকে। এই সিরাপটি হচ্ছে একশো মিলিগ্রাম, মানে প্রতি পাঁচ এমএল এর মধ্যে একশো মিলিগ্রাম মেট্রোইনিডাজল থাকে। তো এটি চার এমএল করে দিনে তিনবার খেতে বলা হয়েছে। এই মেট্রোইনিডাজল সিরাপটি নাইট্রোইমিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়াল ইনফেকশন, প্যারাসাইট ইনফেকশনে দেওয়া হয় এবং ডায়রিয়া ও পেটের সংক্রমণের জন্যও দেওয়া যেতে পারে, শুধুমাত্র শিশু বিশেষজ্ঞের পরামর্শে। এরপর এখানে দেখুন বাচ্চাটিকে সিরাপ অনডেম দিয়েছে। খাবার নিয়ম বলেছে চার এমএল করে বিডি এবং পাশে লিখে দিয়েছে এসওএস। এসওএস মানে হচ্ছে প্রয়োজন মতো, আর বিডি মানে হচ্ছে দিনে দুইবার। তো এটি প্রয়োজন মতো দিতে বলেছেন, মানে আগে মেট্রোজিল সিরাপটি যেমন পাঁচ দিন খেতে বলেছে, তেমনই এটি প্রয়োজন মতো খেতে বলেছে। মানে এই সিরাপটির কাজ হচ্ছে বমি হলে বা বমি বমি ভাব হলে সেক্ষেত্রে ব্যবহার করা হয়। তো পাতলা পায়খানা হলে বমি হয়, আবার অনেক সময় বমি বমি ভাব হতে পারে, তার জন্য এই সিরাপটি দিয়েছে এবং বলে দিয়েছে যতদিন দরকার ঠিক ততদিন খাওয়াতে হবে। এটা এক দুদিনে ঠিক হয়ে যায়, কন্টিনিউ খাওয়ানো ঠিক নয়, যদি কাজ না হয় সেক্ষেত্রে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এই ondem সিরাপটি অ্যালকেম ল্যাবরেটরি কোম্পানির, এর মধ্যে অনডেনসেট্রন কম্পোজিশন হিসাবে থাকে। এই সিরাপটির প্রতি পাঁচ এম এল এ দুই মিলিগ্রাম অনডেনসেট্রন কম্পোজিশন থাকে। এরপর বাচ্চাটিকে ওআরএস দিয়েছে। ওআরএসের পুরো কথা হচ্ছে ওরাল রিহাইড্রেশন সল্ট।
এই ওআরএসটাকে এক লিটার উষ্ণ জলকে ঠান্ডা করে একটা ওআরএসের প্যাকেট ভালো করে মিশিয়ে সারাদিনে আস্তে আস্তে করে বাচ্চাটিকে খাওয়াতে হবে। একদিনে বাচ্চাটা যতটা পারবে খেয়ে নেবে, আর যদি না পারে সেই জলটাকে ফেলে দিবেন এবং পরের দিন আবার একটা ওআরএস কেটে মিশিয়ে খাওয়াতে হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। আজকের এই ভিডিওটিতে জানতে পারলাম বাচ্চাদের পাতলা পায়খানায় কী ওষুধ দিয়েছে এবং তার ডোজ সম্পর্কে। বাচ্চাটির বয়স ছিল দু বছর দু মাস, যার সেক্স ছিল ফিমেল। আশা করি ভিডিওটি দেখে কিছু শিখতে পেরেছেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবনের আগে একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং বাচ্চাদের ওষুধ খাওয়ার আগে শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।